আসসালামু আলাইকুম। তো আপনাদের যদি দেখাই যে আমাদের এই যে গরুটির এই যে পাওটি দেখতে পাচ্ছেন, এই পায়ের এখানে শত্রুরা কোপ দিয়েছে। তো কি হয়েছে, কালকে আগামীকালকে মানে গতকালকে আমি আমাদের গরুটাকে দুধ দহন করছি, এটার মাকে আর কি। দুধ দহনের পর তো ভুলবশত এটাকে বাঁধতে মনে নাই আর কি। তো আমাদের পাশের বাড়ি একটা বাগানে যায়, বাগানে যাওয়ার পর সেখানে হয়তো যায়, আমি খেয়াল করি নাই, একটা গরুটাকে বাঁধা হয় নাই। তো যাওয়ার পর এই গরুটা সেই বাগানে যায়, যাওয়ার পর আসছে আমাদের বাসায় একটু পরে। আসার পরে দেখি কি এখানে একটি কোপের চিহ্ন এবং ওই ওই যে পাউটি রয়েছে ওই পাউটিতেও একটি কোপের চিহ্ন। প্রায় আপনার যে এই যে রগটি রয়েছে রগ, এই রগের এখানে একটা কোপ দিয়েছে। তো গরুর পাটি এত ব্যথা করে, যার জন্য গরুটি এখানে পাটি আপনার ধরতেই দিতেছে না। তো আমার কথা হচ্ছে যে আমাদের গরু যদি বা একজনের গরু একটা পশু যদি বা প্রাণী যদি একজনের বাসায় যাওয়া বা একটা বাগানে গিয়ে যদি একটা ক্ষতি করে, সেটা মানুষের ব্যর্থতা বা মানুষের ভুল বা মানুষের সাথে সেটা মীমাংসা করা যায়। কিন্তু একটা গরুকে যদি দাও দিয়ে বা হাতিয়ার দিয়ে আঘাত করে, সেটা কেমন মানুষের পরিচয় বা কেমন মানুষত্বহীনের পরিচয়। তো এই কাজটি হয়েছে আমাদের এই বাচ্চাটার সাথে। এটা তো গরুর বাচ্চা, বুড়ো গরু বা বড় গরু হলেও তো কথা ছিল।
তো আমরা আমাদের এই গরুটিকে এখন কি করার, অন্য মানুষ আমাদের গরুটিকে ক্ষতি করছে, তো সেক্ষেত্রে আমরা এই গরুটিকে শোয়াইলাম। শোয়ানোর পর আমরা চিন্তা করছি এই ক্ষতস্থানটিতে নেবানল গুঁড়ি দিয়ে দেবো। তো নেবানল গুঁড়ি আমরা এখান যদি দিই তাহলে এই ক্ষতস্থানটি অন্তত শুকিয়ে যাবে। তো নেবানল গুঁড়ি দেওয়ার পর আমরা এই জায়গাটিতে ন্যাকড়া দিয়ে বা তেনা দিয়ে বেঁধে দেবো। তো বিষয় হচ্ছে আমি একেবারে এই যে তিনটি জায়গায় যে ক্ষতস্থানটি, তিনটি জায়গায় আমরা নেবানল গুঁড়ি দিয়ে দিয়েছি। তো সবথেকে দুঃখজনক একটা বিষয় কি জানেন, পৃথিবীতে আপনি অনেক মানুষ রয়েছে কেউ চায় না আপনি যদি একটা ভালো কিছু কাজ করেন কিংবা আপনি যদি বড় হন বা আপনার যদি একটা জিনিস আয়ের মাধ্যম থাকে, সেই আয়ের মাধ্যমটা অন্য মানুষ দেখে না জেলাস ফিল করে, কখনো আপনার উন্নতি অন্য কোনো মানুষ দেখতে পারবে না। তো এই হচ্ছে বর্তমান জেনারেশন এবং বর্তমান জেনারেশনের কাজ। আপনি যে উন্নতি শিখরে পৌঁছবেন সেটা অনেক মানুষই চায় না, যার জন্যে আপনার সম্পদ বা আপনার যে কোনো জিনিস তারা এরকম আক্রমণ করতে পারে কিংবা এরকম হিংস্র প্রাণীর মতো আচরণ করতে পারে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং নিজের সম্পদকে সবসময় দেখে শুনে রাখবেন। তো আমাদের এই সম্পদটি এভাবে ক্ষতিগ্রস্ত হলো, তো সব কিছু মিলিয়েই এরকম অবস্থা।